পাগুলো একদম সোজা করে কেবলামুখী রাখেন, কেবলামুখী একদম সোজা, 4 আঙ্গুল পরিমাণ ফাঁক থাকে, 4 আঙ্গুল পরিমাণ। পাগুলো সোজা করেন, ঠিক আছে? একদম 4 আঙ্গুল পরিমাণ ফাঁক রেখে পাগুলো সোজা করেন। সবাই কেবলামুখী হয়ে সেজদার দিকে তাকান, সেজদার দিকে, সেজদার দিকে তাকান। তাকাইছেন সবাই? মেয়েরা দুই পা একসাথে রাখেন, দুই পা একসাথে রাখেন। রাখছেন সবাই? সবাই সেজদার দিকে তাকান, নিচে সেজদার দিকে, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ 2 রাকাত নামাজ পড়বো এখন, 2 রাকাত নামাজ শিক্ষা করব। বলেন কি করব বলেন? তাহলে আমরা প্রথমেই সেজদার দিকে তাকাইছি সবাই। আবার সবাই আল্লাহু আকবার করে তাকবীর বাঁধতে পারবেন না সবাই? বলেন তো আল্লাহু আকবার। সুন্দর করে নিয়ত বাঁধেন, 3 আঙ্গুল দিয়ে ধরেন, ছেলেরা 3 আঙ্গুল দিয়ে একদম শক্ত করে 3 আঙ্গুল উপর রাখেন, 2 আঙ্গুল দিয়ে শক্ত করে ধরেন, এই ঠিক আছে? 3 আঙ্গুল উপর রাখেন, শক্ত করে ধরছেন, 3 আঙ্গুল রাখেন হাতের উপরে, 3 আঙ্গুল, এই 3 আঙ্গুল রাখেন, 3 আঙ্গুল উপর রাখেন, এই 2 আঙ্গুল দিয়ে শক্ত করে ধরেন, ধরছেন? আর মেয়েরা বুকের উপর রাখবেন হাত, হাত কোথায় রাখবেন বলেন? সবাই হাত বাঁধছেন না? সেজদার দিকে তাকিয়ে থাকেন সবাই। আবার পড়েন, সানাটা পড়েন, সুবাহা। আবার পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়েন সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ পড়েন সবাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এখন সবাই বিসমিল্লাহির রহমানির রহিম বলেন।
এবারে সূরা ফিল, কেন? সূরা ফিল বলেন, সূরা একটা মিলান। আলাম তারা। সবাই বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, বলেন। সবাই রুকুতে থেকে দুই পায়ের আঙ্গুলের মাঝখানের দিকে তাকাবেন, দুই পায়ের এ বুড়া আঙ্গুলের দিকে তাকাবেন, ঠিক আছে? দুই পায়ের বুড়া আঙ্গুলের দিকে তাকাবেন সবাই, ঠিক আছে? এবার সামিআল্লাহু লিমান হামিদাহ। বলেন রব্বানা। এবার আমরা সেজদা যাব, ঠিক আছে? আল্লাহু আকবার। পাগুলা সবাই এ পাটা এভাবে রাখবেন, এই এভাবে দিয়ে পা রাখবেন, ঠিক আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এভাবে পা এভাবে রাখবেন। আপনি পাটা ঠিক করেন, এই সোজা করেন, এই সবাই পাটা রাখছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এভাবে পা রাখবেন। আপনার পাটা ঠিক করেন হযরত, এই বলেন সুবহানা। আবার আমরা সেজদা দিব, দ্বিতীয় সেজদা দেন আল্লাহু আকবার, সুবহানা। এইভাবে প্রথম রাকাত পড়া হলো, ঠিক আছে? দ্বিতীয় রাকাতও আমরা এভাবে পড়ব। আমরা সেজদায় যাওয়ার সময় প্রথমে নাক দিব। প্রথমে কি দিব বলেন? প্রথমে নাক রাখবো, দ্বিতীয়তে কপাল দিব, ঠিক আছে? আমরা সেজদায় যাওয়ার সময় প্রথমে কি দিব বলেন? নাক। প্রথমে ফ্লোরে মাটিতে কি দিব? নাক। আর কপাল পরে দিয়ে দিব, ঠিক আছে? আর রুকুর তাসবিহ, সেজদা তাসবিহ ধীরে ধীরে পড়বো। বলেন কেমনে পড়বো বলেন? এভাবে সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম।
এভাবে পড়বো তো ইনশাআল্লাহ? আর সেজদা তাসবিহ এভাবে পড়বো, সুবহানা রাব্বিয়াল আ'লা।
সুবহানা রাব্বিয়াল আ'লা।
আমরা যেন এভাবে না পড়ি, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, এরকম যেন না হয়। কেন? কিভাবে পড়বো বলেন তো?
সুবহানা রাব্বিয়াল আ'লা।
আবার বলেন তো।
সুবহানা রাব্বিয়াল আ'লা।
কয়বার পড়তে হবে? তিনবার। কমপক্ষে কয়বার পড়তে হবে? তিনবার ইনশাআল্লাহ। ঠিক আছে? প্রথম রাকাত আমরা নামাজ শিখছি, নামাজ পড়তে পারবো তো প্রথম রাকাত? ইনশাআল্লাহ। দ্বিতীয় রাকাত আগামীকাল, ঠিক আছে? ইনশাআল্লাহ। বলেন সবাই।
ইনশাআল্লাহ।